দেশে কি একটা অবস্থা দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের দিন আজকে নির্ধারিত হবে। আজকে কিন্তু মামলার রায় না, মানে আজকে মানে ঘোষণা করা হবে না যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো বা তার ফাঁসি আদেশ হলো। আজকে বলবে যে কবে ওই মামলার মানে রায়ের ঘোষণা করা হবে, তার মানে আরো একটা দিন বাকি আছে। কিন্তু আজকে শুধু জানা যাবে যে দিন তারিখটা, তাতেই সারা দেশে যে অবস্থা, মনে হচ্ছে আজকে মানে ফাঁসি হয়ে যাবে। আজকে রায়ও ঘোষণা হবে না, ফাঁসিও হবে না, তাতে কালকের থেকে যে পরিস্থিতি ঢাকার ভেতরে ঢাকার বাইরে, মানে পুরো বিজিবি মোতায়েন, পুলিশ মোতায়েন, মানে সুপ্রিম কোর্ট এলাকার চতুর্দিকে সেনাবাহিনী মোতায়েন, মানে একটা যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি। কিন্তু এত পরিস্থিতির মধ্যেও কি হচ্ছে? লাভ হচ্ছে? ঘটনা ঘটতেছে, ককটেল বিস্ফোরিত হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, মহাসড়ক অবরুদ্ধ হচ্ছে। আজকে সকাল থেকে দেখতেছি যে সেই গোপালগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর, বিভিন্ন জায়গায়, কয়টা জায়গার নাম বলবো। কালকে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে নাকি হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এটা বলার পর দেখতেছি বিকেলবেলায় ওই টিএসসি তে মানে সে গুমের উপরে প্রামাণ্য চিত্র চলতেছিল, ওই সময় দুইটা ককটেল বিস্ফোরণের রীতিমতো কেঁপে উঠল। কোথায় ঠেকাইতে পারতেছে? ঠেকানো সম্ভব না। আর জনগণ যদি সাথে না নামে, জনগণ যদি রাস্তায় না নামে, জনগণ রাস্তায় নামলে এমনিতেই এই সমস্ত বন্ধ হয়ে যায়। কিন্তু জনগণ তো নাই, জনগণ সরে গেছে এখন রাজনৈতিক দলের থেকে জনগণ সরে গেছে, এটা একদম সত্য কথা। এখন আছে যে জনগণ, সেই জনগণ এনসিপির জনগণ, সেই জনগণ জামাতের জনগণ, সেই জনগণ বিএনপির জনগণ। আজকে জামাত সহ ৮ দল নাকি রাস্তায় থাকবে, প্রতিরোধ করবে। দল সংগঠন দিয়ে প্রতিরোধ করা যায় না, ওটা আওয়ামী লীগও চেষ্টা করছে, পারেনি। পারছে? যেদিন বিএনপি কর্মসূচি দিত, জনসভা দিত, ঠিক সেদিন তারাও কর্মসূচি দিত, পাল্টাপাল্টি হইতো। তারপরে যেদিন অবরোধ দিত, মোড়ে মোড়ে সব দেখছি না এগুলি, বিরিয়ানি খাইতো, পাহারা দিত, কি আনন্দ উল্লাস, একটা ঈদ ঈদ মৌসুম শুরু হয়ে যেত। এখন কি আছে কিছু? রাস্তায় নাই। এনসিপির সামনে বোমা ফাটতেছে বাংলা মোটরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, কোন জায়গায় না গাড়ি পড়তেছে। এই নাশকতা ঠেকানো যায় না। নাশকতা ঠেকাতে গেলে জনগণ যখন দেখি বোঝে, যারা নাশকতা করে, যে জনগণ রাস্তায় নেমে গেছে, তখন চোখ।
দেখেন, শেখ হাসিনা যখন পালাইলো তখন অন্য কোনো জনগণ আছে যে জনগণ এসে নাশকতা করবে, ঠেকাবে সেই জনগণকে, যেই জনগণ হাসিনাকে দেশ থেকে তাড়ায় দিতে চায় বা অবরুদ্ধ করতে চায়? ছিল সেই জনগণ? সেই জনগণ ছিল না। তার মানে তখন জনগণ হচ্ছে পুরোটাই শেখ হাসিনার বিরুদ্ধে। আর এখন জনগণ বিভ্রান্ত। এখন জনগণ ঘরে, দলগুলো যারা ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি করতেছে তারা হলো রাস্তায়, তারা এখন পিটাপিটি করতেছে। এই অবস্থায় তো আপনি আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। আওয়ামী লীগ তো একটা শক্তি, এই শক্তিকে তো তুচ্ছ করা যাবে না। 15 বছর ক্ষমতায় ছিল তারা, তাদের অর্থ বিত্ত প্রচুর, তারা এইগুলি তো কিছুই না তাদের সামনে এই এখনকার যেই শক্তিগুলো আস্ফালন করতেছে। তো সুতরাং আজকে আমি চিন্তা করতেছি, আজকে রায়ের দিন বলবে যে ভাই আরো 2 সপ্তাহ পর মানে রায় ঘোষণা করা হবে, তারপরে তখন কি হবে? এখনো যদি এই অবস্থা হয়, সেটাই ভাবতেছি দর্শক।